আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের কিছু স্টুডেন্টের অনলাইন কিছু স্টুডেন্টের কমেন্ট পড়ব। কমেন্ট পড়ব একশো বত্রিশ পৃষ্ঠা। এটা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের একশো বত্রিশ পৃষ্ঠার এই যে আকৃতিগুলো দেওয়া আছে, এই আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তা আবার রঙিন অংশের ক্ষেত্রফল। রঙিন অংশ বলতে এই যে দেখো, এই একটা চিত্র যেটা আয়তক্ষেত্রের মতো দেখাচ্ছে, এই আয়তক্ষেত্রটির রঙিন অংশ এই যে এইটুকু আর এইটুকু, আর এটা হচ্ছে খালি অংশ। তো এই রঙিন অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। হ্যাঁ, এরকমভাবে চারটি প্রশ্ন আছে, চারটি চিত্র আছে, এই চারটি চিত্র বের করতে হবে। তো আমরা অবশ্যই এটাও করবো, সেই সাথে এটাও করব, আজ না হলে আগামী ক্লাসে করব, দেখা যাক। তো সাত নম্বরটা, সাতের এক এটা, হ্যাঁ, তো এক নং সমাধান, এক নং সমাধান এক নং সমাধানে আমরা যেভাবে কাজ করব, দেখো এই আকৃতিটি একটি আয়তক্ষেত্র, তাই না? প্রদত্ত লিখবে, প্রত্যেকবারে এইভাবে লিখবে, প্রদত্ত আকৃতিটি বা চিত্রটি, সমস্যা নেই যেহেতু ওখানে আকৃতি দেওয়া আছে। প্রদত্ত আকৃতিটি একটি আয়ত, অতএব সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল সমান, আমরা জানি যে আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? অতএব সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত আছে দেখো, এই যে এখানে দৈর্ঘ্য এই যে এটা নয় সেন্টিমিটার গুণ প্রস্থ আছে কত, পাঁচ সেন্টিমিটার, পাঁচ, তাহলে সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করলে বর্গ সেন্টিমিটার, পাঁচ নং পঁয়তাল্লিশ সেন্টিমিটার। ওকে, এটা সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল বের হলো, অর্থাৎ এই সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার। এখন সাদা অংশ এখানে সাদা অংশটি সবচেয়ে সহজভাবে তোমাদের এখানে সাদা অংশটি একটি ত্রিভুজ, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা জানি এই যে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এখন ভূমি কত আছে এখানে দেখো, ভূমি বলতে এটাই হচ্ছে, এই যে এটাই হচ্ছে ভূমি, অর্থাৎ নয়, আর উচ্চতা, উচ্চতা আবার কতটুকু হচ্ছে তাই না? উচ্চতা হচ্ছে কিন্তু তোমার এই যে এখান থেকে যে সোজাসুজিভাবে যেটা আছে, হ্যাঁ লম্বালম্বিভাবে, এটাই উচ্চতা কিন্তু। তো উচ্চতা কত এখানে লম্বাভাবে ধরো, এই যে এখান থেকে একবারে এইভাবে বুঝিয়ে দিয়েছে এটুকু উচ্চতা, এই যে এই পর্যন্ত এসেছে। সো এর উচ্চতা হচ্ছে তোমার পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে ভূমিগুণ উচ্চতা এত বর্গ সেমি ভাগ দুই, ঠিক আছে না? তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ ভাগ দুই বর্গ সেমি সমান এই বাইশ দশমিক পাঁচ বর্গ সেমি। তাহলে এই যে এই সাদা অংশের ক্ষেত্রফলটি বের হলো, আর পুরো অংশের ক্ষেত্রটির ক্ষেত্রফল বের হয়েছে পঁয়তাল্লিশ। বিষয়টা বোঝো, পুরো অংশ, এই পুরো অংশটা পঁয়তাল্লিশ, আর এই সাদা অংশটা বের হলো বাইশ দশমিক পাঁচ। তাহলে পুরো পঁয়তাল্লিশ থেকে যদি এই বাইশ দশমিক পাঁচ বাদ দাও, তাহলেই এই রঙিন অংশের ক্ষেত্রফল বের হচ্ছে, কেননা পুরো অংশ মিলে হচ্ছে পঁয়তাল্লিশ, তার মধ্যে সাদা অংশটুকু বাদ দাও। তাহলে এখন এইভাবে লিখতে পারো যে সুতরাং বা অতএব রঙিন অংশের ক্ষেত্রফল, রঙিন অংশের ক্ষেত্রফল তোমার হচ্ছে এই পঁয়তাল্লিশ বিয়োগ বাইশ দশমিক পাঁচ বর্গ সেমি। এখন এই পঁয়তাল্লিশ থেকে সাড়ে বাইশ বিয়োগ করবে কি করে, এই যে প্রয়োজনে এই যে এখানে রাফ করে নেবে, দশমিকের পর এখানে এক ঘর আছে, সো পঁয়তাল্লিশ দশমিক শূন্য দিয়ে তারপর এখানে বাইশ দশমিক পাঁচ দাও, তাহলেই হবে। তার মানে সাড়ে বাইশ আর সাড়ে বাইশ পঁয়তাল্লিশই হয় বিয়োগ করলে, আমরা জানি এই এটাই হচ্ছে, কারণ হাতের এক এখানে এসে যুক্ত হচ্ছে। সো বাইশ দশমিক পাঁচ বর্গ সেমি। ওকে, আমাদের এইটার উত্তরটা বের হয়ে গেল। রঙিন অংশের ক্ষেত্রফল যেহেতু নির্ণয় করতে বলেছি, সো আমাদের রঙিন অংশের ক্ষেত্রফল বের হয়ে গেল। আরেকভাবে করা যায়, ক খ গ ঘ একটি আয়তক্ষেত্র, এর ক্ষেত্রফল এই যে এইভাবে। আবারও আবার এখানে আবার যদি কোনো অক্ষর দিয়ে এটাকে প্রকাশ করো, হুম এটা মনে করো ঘ উ চ দিয়ে প্রকাশ করো, ক খ তো ধরেছি এখানে খ এবং গ থাকলে এখানে আরেকটা অক্ষর বসিয়ে দিবে উ দিয়ে, এটাকে আবার ওটার নাম দিলে, কিন্তু এত বেশি করতে গিয়ে কঠিন মনে হবে। সো এইভাবে লিখলে তোমাদের ভাষাগুলো সহজ হবে। এটা একটা কি? এটা একটা আয়তক্ষেত্র, তাই আমি লিখেছি প্রদত্ত আকৃতিটি একটা আয়তক্ষেত্র। সম্পূর্ণ ক্ষেত্রটি তাহলে ক্ষেত্রফল, আয়তের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। সো দৈর্ঘ্য গুণ প্রস্থ বের করে নিয়েছিস। আর সাদা অংশ একটি ত্রিভুজ ক্ষেত্র, সো এটার ক্ষেত্রফলের সূত্র জানি আমরা ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, তাই না? আমরা জানি এটার মানও বা এটা সূত্র। আচ্ছা, এবারে আমরা পরেরটাতে যাব। এখানেও একই জিনিস হবো। এখানে এটা, এই চিত্রটি কি একবারে হুবহু, আমি কিন্তু এখন এটা না করে হুবহু এটা দেখেই বুঝিয়ে দিই, হ্যাঁ, তাহলেই ইনশাল্লাহ বুঝবে। পরে দুটো করে দিচ্ছি। এখানে দেখো, লক্ষ্য করো, আমি আরো কাছে নিই, হ্যাঁ, যাতে তোমাদের আর বিষয়টা ভালো বোধগম্য হয়। এটা কি দেখতে মনে হচ্ছে? এটা একটা সামুদ্রিক, যেহেতু এই এইভাবে আছে দেখো, অর্থাৎ কোণগুলো সমকোণ নয়, ঠিক আছে। এটা এই চিত্রটি একটি সামুদ্রিক, এই যে এইভাবে আছে, তাই না? এটা একটি সামুদ্রিক। সামুদ্রিকের সূত্র আমরা জানি ভূমিগুণ উচ্চতা। সো এইখানে লিখবে প্রদত্ত আকৃতিটি একটি সামুদ্রিক, অতএব সামুদ্রিকের সামুদ্রিকের ক্ষেত্রফল, তাই না, একই, অতএব সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল তখন ভূমি গুণ উচ্চতা হবে। সামুদ্রিকের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। এখানে লিখবে প্রদত্ত আকৃতিটি একটি সামান্তরিক, মানে এই আকৃতিটি একটি সামান্তরিক, অতএব সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ আট গুণ আট। এই যে উচ্চতার মাপটা এখানে দিয়ে দেওয়া আছে পাশে, এই যে আট, তাহলে এখানে লিখবে ভূমি গুণ উচ্চতা, তার মানে আট গুণ আট, আট আটা চৌষট্টি, তাহলে চৌষট্টি বের হবে সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল। এর সাদা অংশটি এইভাবে লিখবে, এই যে এখানে লিখেছি না, এখানে সাদা অংশটি একটি ত্রিভুজ, এখানেও তাই, হ্যাঁ, বা প্রদত্ত চিত্রে সাদা অংশটি, হুম, এটাও লিখলেও হবে, ঠিক আছে। প্রদত্ত চিত্রে, প্রদত্ত চিত্রের সাদা অংশটি একটি ত্রিভুজ, হ্যাঁ অংশটি একটি ত্রিভুজ, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল এই একইভাবে মান বসে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এখন এখানে ভূমি গুণ উচ্চতা এই একই জিনিস দেখো আছে, এখানে ভূমি কোনটা ধরবে, ভূমি তুমি এটা যখন ধরবে তখন এটা হচ্ছে উচ্চতা, উচ্চতা তো সম্পূর্ণ তখন আটই হচ্ছে। আর ভূমি এই পাশেরটা যদি ধরো তাহলে দেখো এটা আট আছে, এই যে এখানে এই যে এই পাশ দিয়ে আট আছে না রেখা, তাহলে এটা তো আটই হচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে এটাও ভূমি যদি ধরো উচ্চতা তাহলে আট, ভূমিও আট, মানে এখানেও তোমার এই আট আটা চৌষট্টি হচ্ছে। এখানেও চৌষট্টির অর্ধেক কত? বত্রিশ, কেননা এখানে দুই দ্বারা ভাগ আছে, সো তখন দুই দ্বারা ভাগ দিয়ে বত্রিশ হচ্ছে। সে বত্রিশ থেকে এইটার ক্ষেত্রফল বত্রিশ আর এটার সম্পূর্ণটার হলো চৌষট্টি, এই সম্পূর্ণটার, আর সাদা অংশ হলো বত্রিশ, বত্রিশ থেকে বাদ দাও তাহলে হবে বত্রিশ, অর্থাৎ এই রঙিন অংশটির ক্ষেত্রফল হবে তখন বত্রিশ বর্গ সেন্টিমিটার। মানে একেবারে সহজ একটা হিসাব, ঠিক আছে? তাহলে এই এক নম্বর আর দুই নম্বরটা একই কিন্তু। এবারে আমরা এই তিন নম্বরটা করি। তিন নম্বরটা যেহেতু আলাদা তাই আমি সম্পূর্ণ অংশটাই করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? চলো আমরা একেবারে বইয়ের দিকে এটা দেখে হুবহু করে দেওয়ার চেষ্টা করছি, একেবারে হুবহু করে দেবো, আর সমস্যা নেই। তো তিন নংটা তিন নংটা এখানে দেখো পুরো চিত্রটি একটি ক্ষেত্রফল, পুরো আকৃতিটি একটি ক্ষেত্রফল। তাহলে এখানে আমরা লিখতে পারি এভাবে, সম্পূর্ণ আকৃতিটি একটি ত্রিভুজ, সম্পূর্ণ আকৃতিটি একটি ত্রিভুজ, তাহলে অতএব সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল, সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি কি, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এর দেখো ভূমি কত আছে, ভূমি দেখো দশ আছে, এই যে ভূমি দশ গুণ উচ্চতা কত দেখো, সম্পূর্ণটার উচ্চতা এই যে এই পাশ দিয়ে দেখো একেবারে দাগ দিয়ে দেওয়া আছে বারো সেন্টিমিটার, বারো ভাগ দুই বর্গ সেমি, তাহলে সেমি সেমি গুণ করলে বর্গ সেন্টিমিটার হবে। দশ বারো একশো বিশ ভাগ দুই সমান একশো বিশের অর্ধেক ষাট, ষাট বর্গ সেন্টিমিটার। এই ষাট বর্গ সেন্টিমিটার হলো সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল। এই সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল হলো ষাট বর্গ সেন্টিমিটার। আচ্ছা, চিত্রটির বা আকৃতিটির চিত্রটির সাদা অংশ ও সাদা অংশ একটি ত্রিভুজ, চিত্রটির সাদা অংশ একটি ত্রিভুজ, অতএব সাদা অংশের অতএব অতএব সাদা অংশের ক্ষেত্রফল অতএব সাদা অংশের ক্ষেত্রফল বের করব আমরা। এখানে সমান চিহ্ন দিই, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। দেখো এখানে মান বসাচ্ছি আমি, ভূমির মান আছে দশই আছে, এই যে ভূমি, আর এই সাদা অংশের উচ্চতাটা এখানে দেওয়া আছে এই যে পাঁচ সেন্টিমিটার, এখানে দেওয়াই আছে, যেহেতু সাদা অংশের এই যে উচ্চতা পাঁচ সেন্টিমিটার, সুতরাং পাঁচ ভাগ দুই কত হচ্ছে, পাঁচ দুগুণ দশ, ইয়া পাঁচ দশে পঞ্চাশ ভাগ দুই সমান পঁচিশ বর্গ সেন্টিমিটার, ঠিক আছে না, পঁচিশ বর্গ সেন্টিমিটার। তাহলে এই সাদা অংশের ক্ষেত্রফল বের হলো পঁচিশ, আর সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল ষাট। অতএব রঙিন অংশের ক্ষেত্রফল এই যে এই ষাট থেকে বিয়োগ পঁচিশ বর্গ সেমি, কত হলো তাহলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার, বাস পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার, এটাই উত্তর। তাহলে রঙিন অংশের ক্ষেত্রফল পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার।
ঠিক আছে, চমৎকারভাবে এটাও বুঝে গেছো আশা করছি। এবারে আমি পরের অংশটা করাবো, পরের অঙ্কটা করাবো। হ্যাঁ, সবগুলোই করে দিই তোমাদের সুবিধার জন্য। হ্যাঁ, তাহলে আশা করছি ভালো হবে। এখানে দেখো এই সম্পূর্ণ ক্ষেত্রটি চার নং, এখানে লিখবো আমরা সম্পূর্ণ ক্ষেত্রটি একটি ত্রিভুজ, তাই না? একটি ত্রিভুজ। এখানে নিজের ভাষা মতো, কখনো কখনো ভাষা চেঞ্জ হয়ে যাচ্ছে আমারও, তোমরাও করবে। এখানে সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে এখানে সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। মান বসা দাও, ভূমি কত আছে দেখো। ও হো, এখানে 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 ভূমি আছে সম্পূর্ণটার, দেখো সম্পূর্ণটার ভূমি আছে, এই যে আমি একবারে কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে ভূমি হচ্ছে তোমার এখানে এইটুকুর অংশ ছয় আর এখান থেকে এইটুকুর অংশ চার, তার মানে ছয় যোগ চার গুণ উচ্চতা আছে, দেখো উচ্চতা এইটুকু অংশ আছে দুই আর রঙিন অংশের এইটুকু আছে পাঁচ, তার মানে দুই যোগ পাঁচ, এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, ভাগ দুই। ওকে, আচ্ছা, তাহলে এখানে বর্গ সেমি, বর্গ সেন্টিমিটার লিখবে। এখানে কত হচ্ছে দেখো, ছয় আর চার দশ গুণ পাঁচ দুই সাত ভাগ দুই, কত হচ্ছে সাত দশে সত্তর ভাগ দুই সমান পঁয়ত্রিশ বর্গ সেমি। ঠিক আছে, পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার। ওকে, বুঝতে পারলে? এই যে ছয় আর চার দশ গুণ পাঁচ দুই সাত, তাহলে সাত দশে কত হচ্ছে সত্তর, আর ওই যে ভাগ দুই আছে, ঠিক আছে, এই যে ভাগ দুই, তাই সত্তর থেকে ভাগ দিলাম দুই দিয়ে পঁয়ত্রিশ হলো, এই পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার। তার মানে এই সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল হলো সত্তর বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, এখন এই সত্তর বর্গ সেন্টিমিটার থেকে আমাদের বের করতে হবে পরের এই যে এই সাদা অংশের ক্ষেত্রফল কতটুকু, এই অংশের ক্ষেত্রফল বের করতে হবে, সরি রঙিন অংশের ক্ষেত্রফল বের করতে হবে। তো এখানে রঙিন অংশের ক্ষেত্রফল বের করব, এই সাদা অংশের ক্ষেত্রফলটা বাদ দিলেই রঙিন অংশের ক্ষেত্রফলটা বের হয়ে যাবে, তাই না? এই জন্য আমরা যেটা করতে পারি সেটা হলো, আচ্ছা পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার হলো, অন্যমনস্ক হলে চলবে না, আমি নিচের দিকে চলে গিয়েছি, আচ্ছা সরি। সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল কত হলো তাহলে? পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার। আচ্ছা এখানে বা প্রদত্ত চিত্রে লিখি, হ্যাঁ ওই কথাটাই লিখি এখন। এবার প্রদত্ত চিত্রে বা আকৃতিতে, প্রদত্ত চিত্রে সাদা অংশটি একটি ত্রিভুজ, অতএব সাদা অংশের ত্রিভুজের ক্ষেত্রফল, আমি বলছি আর লিখছি সো হাতের লেখাটা খারাপ হলেও বোঝা যাবে, ঠিক আছে। অতএব সাদা অংশের ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, ঠিক আছে। আচ্ছা এর পরবর্তীতে এখানে ভূমি কত, ভূমি দেখো সাদা অংশের ভূমিটা এটাই আছে, অর্থাৎ ছয় যোগ চার গুণ উচ্চতাটা কত আছে দেখো, উচ্চতা আছে শুধু দুই, এই যে সাদা অংশের উচ্চতা এই যে লেখা আছে দুই, ঠিক আছে, ভাগ দুই বর্গ সেমি, ওকে। আচ্ছা এখন আমরা এই যে কাজ করব, ছয় চার দশ গুণ দুই ভাগ দুই বর্গ সেমি। হাতের লেখাটা খারাপ হলো যেহেতু করছি আর বলছি সো তোমরা বুঝতে পারছো। দশ দুগুণ বিশ ভাগ দুই বর্গ সেমি, তারপর হচ্ছে তোমার দশ বর্গ সেমি। এখন আমরা এখান থেকে দেখো সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল বের হলো পঁয়ত্রিশ আর সাদা অংশের ক্ষেত্রফল বের হলো দশ। অতএব এখন তো আমরা বুঝতেই পারছি কি লিখতে হবে বা কি লিখব। অতএব রঙিন রঙিন অংশের ক্ষেত্রফল এই যে পঁয়ত্রিশ বিয়োগ দশ বর্গ সেমি সমান পঁচিশ বর্গ সেমি। ওকে, আশা করি বুঝতে পেরেছ। পঁচিশ বর্গ সেমি, পঁয়ত্রিশ থেকে দশ বাদ দিলে পঁচিশ বর্গ সেমি। তাহলে রঙিন অংশের প্রত্যেকটার ক্ষেত্রফল আমরা ইনশাল্লাহ এখান থেকে পেয়ে গেলাম। ঠিক আছে, আগামী দিনে এই যে ছক কাগজের নিচের আকৃতিগুলো কীভাবে আঁকবে তার একটা ম্যাজিক কৌশল শেখাবো। হ্যাঁ, তোমরা বুঝতে পারবে যে এই আকৃতির কীভাবে শেখাতে হয়। হুম, তো ভালো থেকো, আজ এ পর্যন্তই। পরের ক্লাসটি তোমরা এই এটার সমাধান পেয়ে যাবে। আল্লাহ হাফেজ।